ওটা কে হায়?
এটা মুখোশধারী।
এটা কে হাই? এই যে মুখোশ খোলেন হাই। ও, ওটা মহব্বত হাই।
এটা একই সাথে মুখোশ প্লাস I control করবে, ঘুমানো যাবে।
ও
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
ভালো জিনিস। এই যে হাই রূপম হাই, হাসান হাই, আমিনুল ভাই, মাহবুব ভাই। সবাইকে স্বাগতম। এবারে পূজার বন্ধে আমরা যাচ্ছি bandorban, কক্সবাজার এবং টেকনাফ গজারিবন। এবারে tour টি আমরা কয়েকটি পর্বে ভাগ করেছি। আজকে আমাদের প্রথম পর্ব। ভ্রমণের বিস্তারিত গাইডলাইন পেতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে পাশেই থাকবেন। রাত 10টায় কলাবাগান বাস স্ট্যান্ড থেকে আমাদের যাত্রা শুরু হয়। 2 ঘন্টা পর আমরা পৌঁছে যাই কুমিল্লার নূরজাহান হোটেলে। এটা আমাদের প্রথম যাত্রা বিরতি। নূরজাহান হোটেলের খাবার খেয়ে পূর্বে আমাদের সমস্যা হয়েছিল, যার কারণে এই হোটেলের খাবার আমরা অ্যাভয়েড করি। আমরা বাইরের চায়ের দোকান থেকে চা, বিস্কিট, কলা, পাউরুটি, যার যার পছন্দ মতো খাবার খেয়ে আবার বাসে উঠে পড়লাম। আমাদের দ্বিতীয় যাত্রাবিরতি দেওয়া হয় ইনানি রিসোর্টে। খুব ভোরবেলায় আমরা পৌঁছে যাই চকরিয়ার এই ইনানি রিসোর্টে। ইনানি রিসোর্টে পৌঁছে আমরা ফ্রেশ হয়ে নিলাম এবং হালকা পাতলা যার যা প্রয়োজন খেয়ে নিলাম। সেই সাথে রাস্তার ওপার গিয়ে আমরা ডাব খেয়ে নিলাম। তবে ডাবের দাম ঢাকার তুলনায় এখানে একটু বেশি। কিছুক্ষণের মধ্যেই আমাদের বাস চলতে শুরু করলো। পূব আকাশে দেখা দিল রক্তিম সূর্য। গাছের ফাঁক দিয়ে সূর্যের আলো আমাদের গাড়ির গ্লাসে পড়ছিল। বেশ এনজয় করছিলাম বিষয়টি। আমাদের বাস আলীকদমের পাহাড়ি পথে চলছে। ঢাকা থেকে আলীকদম যাওয়ার দুটো বাস আছে, একটা হচ্ছে শ্যামলী, অন্যটি হানিফ। এই দুটি পরিবহন নিয়মিত ঢাকা থেকে যাতায়াত করে। ঢাকা থেকে আলীকদমের জনপ্রতি বাস ভাড়া 1100 টাকা। তাছাড়া কক্সবাজারগামী যে কোনো বাসেই আলীকদম যাওয়া যায়। সেক্ষেত্রে আপনাদেরকে নামতে হবে চকরিয়ায়। চকরিয়া থেকে বাস, chadergari, সিএনজি অথবা মোটরসাইকেলে করে আসতে পারবেন আলীকদমে। আলীকদম আসতে হলে আপনাদেরকে এনআইডির 2 কপি ফটোকপি প্রয়োজন হবে এবং আপনারা যদি thanchi যান সেই ক্ষেত্রে আপনাদের আরও 5 থেকে 7 কপি এনআইডির ফটোকপি প্রয়োজন হবে, অথবা জন্ম নিবন্ধন সঙ্গে নিয়ে আসবেন। সারা রাত জার্নি শেষে আমরা পৌঁছে গেলাম আলীকদম। এখন সময় সকাল 7টা 45 মিনিট। ঢাকা থেকে আলীকদম আসতে আমাদের সময় লাগলো প্রায় 10 ঘন্টা।
হ্যাঁ, এবার যাবি কই?
এবার স্টিক কিনছি বড়, বুঝছেন?
যাইবি ওরে বাবা রে বাবা, হায় হায়, এটা তো
বুঝছেন? আমরা আছি এখন আলীকদমে। আমরা এখন চাঁদের গাড়িতে করে,
এই ভালো কথা, আম করে ক্যাপ দিলেন লালডু, আমনে ক্যাপ দিলেন এই আরেকটা
না না, এটা আমার পার্সোনাল ক্যাব। ক্যাব আপনাদেরটা তো আমরা একসঙ্গে যখন গ্রুপ ছবি উঠবো তখন লাল ক্যাব পরবো।
লাল ক্যাপ পরবো, এটা কোন পরবো তাহলে?
এরা তো বলবো যখন খুশি তখন পরে ফেলবো। এই যে আমাদের চাঁদের গাড়ি রেডি, আমরা এখন চাঁদের গাড়িতে করে যাবো হচ্ছে thanchi. হ্যাঁ আমিনুল মামা, আপনার ব্যাগ এত বড় কেন, কি নিছেন? thanchi যাওয়ার উদ্দেশ্যে আলীকদম থেকে আমরা চাঁদের গাড়িটি ভাড়া করলাম 3500 টাকায়। এখান থেকে thanchi যেতে আমাদের সময় লাগবে প্রায় 2 ঘন্টা। যাওয়ার পথে দুইটা আর্মি চেকপোস্ট পড়বে, সেখানে আপনাদের এনআইডি ফটোকপি এবং ফটোকপির পিছনে আপনার গার্ডিয়ানের নাম এবং মোবাইল নম্বর লিখে দিতে হবে। যেতে যেতে আপনাদের সঙ্গে আমাদের আজকে tour প্ল্যান শেয়ার করি। প্রথমে আমরা ঢাকা থেকে আসলাম আলীকদম। আলীকদম থেকে চাঁদের গাড়িতে করে আমরা এখন যাচ্ছি thanchi. thanchi পৌঁছে হোটেলে ফ্রেশ হয়ে সকালের নাস্তা করে আমরা যাব langlok ঝর্ণা দেখতে।
আলম ভাই
0915
96।
641। আর্মি চেকপোস্টে আমাদের এনআইডির ফটোকপি জমা দিলাম এবং সেই সাথে আমরা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি বিস্তারিত তাদেরকে জানিয়ে দিতে হবে এবং ফেরার সময় এখানে পুনরায় রিপোর্ট করতে হবে। এই জায়গাটির নাম 10 কিমি। আলীকদম থেকে এইখানকার দূরত্ব 10 কিলোমিটার। যারা দামতোয়া ঝর্ণা যাবেন তারা এই বামের রাস্তা ধরে হেঁটে গেলেই পৌঁছে যাবেন দামতোয়া ঝর্ণায়। সবুজ পাহাড় আর আকাশের সৌন্দর্য উপভোগ করতে করতে আমাদের গাড়ি ছুটে চলেছে থানচির পথে। সবাই কি আসছে? না ভালো তো, না ভিউ ভালো না, ঠিক আমাদেরকে দেখা যাচ্ছে কিনা? না বাগানকে দেখা যাচ্ছে। ডিম পাহাড়, ডিম পাহাড়ের পাদদেশ দিয়ে আমাদের গাড়ি ছুটে চলেছে। এখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, একটু পরে আরো উপরের দিকে যাবো।
ওর পাশে কি মায়ানমার নাকি?
না মায়ানমার আরো দূরে, মায়ানমারের বর্ডার আরো দূরে। ওদিকে যাওয়া যায়, ওদিকে আল্লাহ ভরসা। গাছটা দেখুন একবার, অনেক বড় গাছ ছিল, ভেঙে গিয়েছে।
ওই সুবহানাল্লাহ, এ কি রে?
এই যে ডিম পাহাড়, ডিম পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে আমরা মেঘ দেখছি। সাদা সাদা শরতের মেঘ ভেসে যাচ্ছে। আপনারা যে শব্দটা শুনছেন এটা হচ্ছে বাতাসের শব্দ। অসাধারণ, অসাধারণ। এই যে পাহাড়ে জুম চাষ হয়েছে, এগুলো ধান। আমি একটু জুম করে দেখাই, এগুলো হচ্ছে ধান গাছ। কিছুদিনের মধ্যে হয়তো পাহাড়িরা এগুলো কেটে ঘরে তুলবে।
সাতটা পঁয়ত্রিশে আমাদের
এই যে ছোট ছোট হরিণ, এগুলো
কালো পাহাড়ে কালো হরিণ চলে।
কালো হরিণ কিন্তু আবার ভিন্ন জিনিস। প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম thanchi ব্রিজে। এই ব্রিজটি সাঙ্গু নদের উপর নির্মিত। আজকে আমরা এই সাঙ্গু নদ দিয়েই langlok ঝর্ণা দেখতে যাব। আর ব্রিজটি পার হলেই হাতের ডান পাশে রয়েছে thanchi বাজার। বাজারটি বেশ বড়, আশেপাশে কয়েক কিলোমিটারের ভিতরে এত বড় বাজার আর নেই। আমরা বাজারের পাশ দিয়ে সোজা রাস্তা ধরে চলে যাচ্ছি আমাদের হোটেলের উদ্দেশ্যে। হিমালয় গেস্ট হাউস, এটা হচ্ছে thanchi থানার পাশে হিমালয় গেস্ট হাউস। আমরা গাড়িতে করে আসলাম, গাড়ি উঠতে হলো না আমাদেরকে নিয়ে, যার কারণে আমরা হেঁটে যাচ্ছি। গাড়িতে শুধু ব্যাগগুলো পাঠালাম। হিমালয় গেস্ট হাউসের বাইরের সাইডের ভিউ। আমাদের রুম থেকে পাহাড়ের ভিউ বেশ সুন্দর লাগছিল। আর এটা হচ্ছে thanchi বাজারের জামে মসজিদ। তো আমরা আজকে ফ্রেশ হয়ে langlok ঝর্ণায় যাব। প্রথম পর্বটা এখানে শেষ করছি, দ্বিতীয় পর্বে থাকছে langlok ঝর্ণার বিস্তারিত।
এই সেই langlok ঝর্ণা, দেশের সবচেয়ে উঁচু ঝর্ণা এটি langlok। আমাদের হরিজন্টাল ফ্রেমে পুরো ছবিটা ভালোভাবে আসে না, তো দূর থেকে তোলার কারণে পুরো ফ্রেমটা আমি পাচ্ছি হয়তো। langlok ঝর্ণার উচ্চতা 388 ফুট। বাংলাদেশের এটাই সবচেয়ে এখন উঁচু ঝর্ণাদের মধ্যে অন্যতম langlok। এটার অবস্থান bandorban জেলার thanchi উপজেলার baghermukh এলাকায়।